ইসলামের আলোকে মানুষের শিক্ষা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় ইসলামের দৃষ্টিতে একজন মানুষের জীবনে কি কি শিক্ষা থাকা উচিত। ১। সত্যবাদিতা ও আমানতদারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সত্য বলো, কারণ সত্য পথ দেখায় নেকির দিকে, আর নেকি নিয়ে যায় জান্নাতে। সহিহ বুখারীর ওই হাদিস। একজন মুসলমান কখনো মিথ্যা বলতে পারে না। তার কথা ও কাজ হবে বিশুদ্ধ এবং বিশ্বস্তযোগ্য। ২। দয়া ও সহানুভূতি। ইসলাম কেবল ইবাদতের শিক্ষা দেয় না, বরং মানুষের প্রতি সহানুভূতির শিক্ষা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দয়া করো পৃথিবীর উপর, আকাশের মালিক তোমাদের প্রতি দয়া করবেন। তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এর বর্ণিত এই হাদিস। আজকের সমাজে এই গুণগুলো হারিয়ে যাচ্ছে, তাই আমাদের উচিত ধৈর্য ও ক্ষমাশীলতা চর্চা করা। শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে ইবাদতের পাশাপাশি মানুষের সঙ্গে উত্তম ব্যবহার, দয়া, ক্ষমাশীলতা, সততা সবই ইমানের অঙ্গ। চলুন আমরা এসব গুণ নিজেদের মধ্যে ধারণ করি। আল্লাহ যেন আমাদের সবাইকে একজন সাচ্চা মুসলমান ও ভালো মানুষ বানান। আমিন ইয়া রাব্বাল আলামিন। শেষে একটি কথা, এই বক্তব্যটি আপনাদের জন্য উপহার দিচ্ছে দিন দুনিয়া ওয়ান এই চ্যানেলটি। এই চ্যানেলটি ইসলামের সঠিক শিক্ষা, জীবনের মূল্যবান পরামর্শ এবং দুনিয়া আখিরাতের সফলতার পথে আপনাকে গাইড করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং অন্যদেরও দাওয়াত দিন। দিন দুনিয়া ওয়ান, সত্যের পথে আলোর দিশা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।